আসসালামু আলাইকুম। বিএনপি জনগণের সাথে নাটক করতেছে, তামাশা করতেছে। বিএনপি ভাবছে জনগণ বুঝে না, কিন্তু জনগণ যে বুঝে বিএনপি তা বুঝে না। জনগণ এখন অনেক সচেতন। জনগণ এখন সব খোঁজখবর রাখে এবং খুব সহজেই রাখতে পারে। এখন যার হাতে মোবাইল আছে অনেক মাধ্যম থেকে খবর পায়। চাইলে ফেসবুক, ইউটিউব থেকে খবর নিতে পারে, চাইলে পত্রিকা পড়তে পারে, পত্রিকার থেকে নিতে পারে। অনেক মাধ্যম আছে খবর নেয়ার। জনগণ এখন অনেক সচেতন। বিএনপি বরঞ্চ এখনো ঘুমিয়ে আছে। জনগণ যে এত সচেতন বিএনপি বলতে পারবে না। বিএনপি এটা বুঝতে পারেনি যে জনগণ এত সচেতন। বিএনপি গত বছর 5ই আগস্টের পর থেকে প্রায় 3000 নেতাকর্মীকে বহিষ্কার করছে দল থেকে বিভিন্ন অপকর্মের কারণে, এবং তাদের এই অপকর্মগুলি সবগুলি প্রমাণিত। সবগুলি আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলিতে আসছে, পত্রপত্রিকা আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলি ভিডিও ফুটেজ সহ সকল প্রমাণ আছে। বিএনপি তারপর তাদেরকে বহিষ্কার করছে, বিএনপি চাপে পড়ে বহিষ্কার করছে। বিএনপি তাদেরকে স্বইচ্ছায় স্বেচ্ছায় তাদেরকে বহিষ্কার করেনি যে আমরা স্বপ্রণোদিত হয়ে তাদেরকে দল থেকে বহিষ্কার করলাম, তারা বিভিন্ন অপকর্মে জড়াই পড়তেছে, আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য এটা করতেছি না। এটা হচ্ছে বিএনপি চাপে পড়ে করছে এবং লোক দেখানো করছে, জনগণকে একটা বুঝ দেওয়ার জন্য করছে, একটা সান্ত্বনা দেওয়ার জন্য করছে, আগামী নির্বাচনে ভোট পাওয়ার জন্য করছে। কিন্তু কোনো কাজ হয়নি এগুলিতে। বিএনপি যে জনগণের সাথে চোর পুলিশ খেলা খেলতেছে, একদিকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করলো, আবার আরেক দিক দিয়ে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে নিল। জনগণ এই চোর পুলিশ খেলা বুঝে গেছে। জনগণ ঠিক খবর রাখতেছে কাকে বহিষ্কার করলো, আবার কাকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে দলে নিয়ে নিল, আবার কোলে নিয়ে নিল বিএনপি। বিএনপি এসব অপরাধীদেরকে দলে জায়গা দিয়ে বিএনপির ক্ষতি হয়েছে। বহিষ্কার করে যেটুকু উপকার হয়েছিল ঠিক তার থেকে বেশি ক্ষতি হয়েছে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে। মানুষ তবে একটু আশ্বস্ত হতো যে ঠিক আছে, বিএনপি অপরাধীদেরকে আশ্রয় দেয় না, তাদের বিরুদ্ধে দলগতভাবে শাস্তিমূলক ব্যবস্থা নেয় এবং বিএনপির এগুলি লোক দেখানো না, এগুলি বাস্তব। কিন্তু জনগণ দেখলো কি বিএনপি ঠিক একদিকে প্রত্যাহার করলো, আরেকদিকে নিয়ে নিল। বিএনপি যে জনগণের সাথে এটা একটা নাটক করছে, একটা অভিনয় করছে, জনগণ ঠিক এটা বুঝে গেছে। ঠিক জনগণ যেই চাওয়াটা ছিল বিএনপির কাছে যে বিএনপি 5ই আগস্টের পর পরিচ্ছন্ন একটা রাজনীতি নিয়ে, গুণগত মানের একটা ভালো রাজনীতি নিয়ে জনগণের সামনে আসবে, এটা ছিল বিএনপির প্রতি অনেক বড় একটা আশা জনগণের। যেহেতু গত 17 বছরে জনগণ আওয়ামী লীগের দুঃশাসনে অতিষ্ঠ, তিক্ত, বিরক্ত, ক্ষুব্ধ, আওয়ামী লীগের উপর, যার কারণে যদি জনগণ আওয়ামী লীগের উপর তিক্ত না হতো, এত বিরক্ত না হতো, এত ক্ষুব্ধ না হতো, তাহলে 5ই আগস্টে শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে পালাতে হতো না। বিএনপি 17 বছরের চেষ্টায় পারেনি। যখন জনগণ নেমে আসছে তখনই শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। শেখ হাসিনার এই দুঃশাসন, এই অপকর্মগুলির জন্যই শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে যেতে হয়েছে, দেশ ছেড়ে পালাতে হয়েছে। আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মী পলাতক আত্মগোপনে, এই একই অপকর্ম করার কারণে, একই অপকর্ম করার কারণে বিএনপিকেও মানুষ পছন্দ করে না। বিএনপিকে মানুষ আগামী নির্বাচনে ভোট দিবে না। বিএনপি যে কাজগুলি করলে জনগণের মন পেত, জনগণ খুশি হতো, আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিত, বিএনপি সরকার গঠন করতে পারত, বিএনপি সেই কাজগুলি করেনি। বিএনপি তাদের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি। তারা যেই অপকর্মের সাথে জড়াই গেছে, প্রতিনিয়ত প্রতিনিয়ত অপকর্ম করতেছে, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজি, দখলবাজি, চাঁদাবাজির ভাগাভাগি, আভ্যন্তরীণ কোন্দল, এগুলি নিয়ে যে প্রতিনিয়ত তাদের দলের মাঝে খুন হচ্ছে, নিজের নেতাকর্মীরা যে নিজের নেতাকর্মী, নিজস্ব নেতাকর্মী খুন হচ্ছে প্রতিনিয়ত, এগুলি প্রতিদিন পত্রপত্রিকা আসতেছে। জনগণ এগুলি দেখে বিরক্ত, বিএনপির উপরত্যক্ত, বিরক্ত। জনগণকে বিএনপি ক্ষমতায় আসার আগেই বিরক্ত করে ফেলছে। জনগণ বিএনপি ক্ষমতায় আসার আগে জনগণ বিএনপির উপর ক্ষুব্ধ। এটা ইতিহাসের একটা রেকর্ড যে কোনো দল ক্ষমতায় আসার আগে তার উপর জনগণ এত তিক্ত, এত বিরক্ত, এত ক্ষুব্ধ, এটা আমার জীবনে আমি কোনোদিন দেখিনি এবং কোনোদিন শুনিও নি। মানুষ জনগণের প্রতিরোধের মুখে পড়ে অথবা তিক্ততা পায় অথবা জনগণ বিরক্ত হয় ক্ষমতায় আসার পর কোনো রাজনৈতিক দল, কিন্তু আসার আগেই কোনো দলের উপর যে জনগণ এত বিরক্ত হতে পারে, এটা এবার বুঝলাম এবং বিএনপির কর্মকাণ্ড দিয়ে বুঝলাম। বিএনপি যে আশা করতেছে যে আগামী নির্বাচনটা বিএনপি ক্ষমতা গঠন, সরকার গঠন করবে, ক্ষমতায় যাবে, এগুলি বিএনপির আশায় গুড়ে বালি। আগামী নির্বাচনটা বিএনপির জন্য ডিজাস্টার হয়ে আসবে, বিএনপির জন্য ইতিহাসের রেকর্ড করা বাজে ফল নিয়ে আসবে। বিএনপি কল্পনা করতে পারবে না আগামী নির্বাচনটা যে কি ধরনের ধ্বংসাত্মক একটা নির্বাচন হতে যাচ্ছে বিএনপির জন্য। বিএনপির এই ভুল রাজনীতির জন্য বিএনপি এই নির্বাচনে এই ফলটা পাবে। জনগণ নির্বাচনে বিএনপিকে এই কর্মের ফলটা বুঝাই দিবে। আগামী নির্বাচনে বিএনপি এটা পাবে। বিএনপি আগামী নির্বাচনে যে আশা করতেছে যে ক্ষমতায় যাবে, বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে পারবে না, জনগণ ভোট দিবে না। জনগণ বিএনপির থেকে আরো আগে মুখ ফিরিয়ে নিয়েছে।
জনগণ বিএনপির এই কর্মকাণ্ডগুলোকে একেবারেই পছন্দ করেনি। বিএনপির প্রতিদিন বিএনপির কোনো না কোনো নেতাকর্মী কোনো না কোনো বিতর্কের সাথে জড়াই যাচ্ছে, বিতর্কিত কথাবার্তা বলতেছে, বিতর্কিত কর্মকাণ্ড করতেছে। আজকেও বিএনপির শরীয়তপুর জেলার এক নেতা বলছেন যে যদি আগামী নির্বাচনে জামাতকে কেউ ভোট দেয় তাহলে তার যে কি করুণ পরিণতি হবে সেটা ভোট দেওয়ার পর সে বুঝতে পারবে। এভাবে প্রতিনিয়ত কোথাও না কোথাও মানুষকে হুমকি দিয়ে যাচ্ছে, আগামী নির্বাচনে ভোট তাদেরকে না দিলে দেখে নিবে, আগামী নির্বাচনে ভোট না দিলে তাদের পরিণতি কি হবে। এই জিনিসগুলো আগে আওয়ামী লীগ করতো, এখন এই জিনিসগুলো বিএনপি নিয়েছে, আওয়ামী লীগের এই কাজগুলো। ঠিক এই একই কাজের জন্য আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, আগামী নির্বাচনে বিএনপি ফল পাবে, একই পরিণতি বিএনপির হবে, এর থেকে ভিন্ন কোনো ফল হবে না। এক পথে দুই ফল হবে না, এক কাজে দুই ফল হবে না, এক কাজে একই ফল হবে। আওয়ামী লীগের যে ফল হয়েছে, যে পরিণতি ভোগ করতে হয়েছে, একই পরিণতি বিএনপিকেও ভোগ করতে হবে। লিখে রাখবেন, আগামী নির্বাচনে জনগণ বিএনপিকে ভোট দিবে না, বিএনপি ক্ষমতা আসতে পারবে না এবং বিএনপির জন্য খুব লজ্জাজনক ফল বয়ে নিয়ে আসবে, যেটা বিএনপি কল্পনা করতে পারবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।